আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি একটি বরই বাগানে। আর বরইটা আপেল কুল, এটা নতুন বাগান। এই গাছগুলো একবারে ছোট চারা লাগানো হয়েছিল। গাছের বয়স মাত্র 5 মাস। 5 মাসে আলহামদুলিল্লাহ গাছে অনেক সুন্দর মুকুল চলে আসছে। দেখেন অনেক সুন্দর মুকুল আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গাছের গ্রোথ হয়েছে। আশা করা যাচ্ছে এই গাছগুলো, সবগুলো গাছগুলোতেই অনেক সুন্দর ফল আসবে। প্রতিটা গাছেই অনেক সুন্দর সুন্দর মুকুল আসছে। এই দেখেন সুন্দর মুকুল আসছে। আশা করি আপনারা আসবেন, বড়ই যখন বড় হয় অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। এটা ফরিদপুর কানাইপুর ইব্রাহিমদি গ্রামের একটি বাগান। এই দেখেন, এই একটা গাছে অনেক সুন্দর মুকুল আসছে। প্রতিটা কাণ্ডে কাণ্ডে মুকুল আছে, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। সব গাছগুলো দেখেন অনেক সুন্দর গাছ, নতুন গাছ যদিও তো, যার কারণে একটু ছোট গাছ। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।